Welcome to my channel SP vlogs.
তো হ্যালো গাইস, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের যাদের বাচ্চাদের বয়স আছে 3 থেকে 6 বছর, তো তারা এই সাইকেলটি চালাতে পারবে, তাদের জন্য এই সাইকেলটি। আর এটার প্রাইস বলে দেবো আমরা, এই সাইকেলের সাইজ কত আছে, সাইকেলের মডেলের নাম কি আছে, এই সাইকেলটির দাম কত আছে, সব কিছু বলে দেবো আপনাদেরকে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদেরকে দেখা এই সাইকেলটির চাকার সাইজ। চাকার সাইজ হচ্ছে 14 × 240। তো এটা মোটা চাকা আছে, ভেতরে টায়ার টিউব আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে স্পোকের চাকা আছে, লোহার রিম আছে, প্লাস্টিক মডগার্ড আছে, সামনে হচ্ছে গিয়ে হাড়ি ব্রেক আছে, ইয়েলো কালারের ব্রেক তার আছে, সাথে ক্লাচগুলো আছে, ওয়াটার বোতল, তো বিএসএ কোম্পানি ওয়াটার বোতল আছে। আর প্যাডেলটা লাগাইনি, সাইকেলটা যখন ডেলিভারি হবে তখন প্যাডেলটা লাগিয়ে দেবো, ঠিক আছে। সাইডে ব্যালেন্সের সাপোর্ট হুইল পেয়ে যাবে। এই যে সাইকেলটার লুকস, এই সাইকেলটার নাম হচ্ছে বিএসএ, মডেল নাম হচ্ছে রকেট, ঠিক আছে। এটার মডেল হচ্ছে রকেট। এই সাইকেলটার দাম আছে তোমার 3200, 3000 টাকার মতো পড়বে এই সাইকেলটা। 3000 টাকা সাইকেলটার প্রাইস আছে। আর এই সাইকেলটা চালাতে পারবে হচ্ছে কি 3 থেকে 6 বছরের বাচ্চা। তো সাইকেলটা দেখো, খুব সুন্দর একটা লাগছে। তো সাইকেলের সামনের লুকটা দেখো, ঠিক আছে। তো আপনাদের বাচ্চার বয়স যদি বা 3 বছর থেকে 6 বছর হয়, তাহলে এই সাইকেলটা আপনাদের বাচ্চাদের জন্য পারফেক্ট। তো এই দেখুন, ওয়াটার বোতলটা এখান থেকে এইভাবে রিমুভ করা যাবে, টানলে বেরিয়ে আসবে।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও এটাই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন এইরকম ধরনের আরও নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি এখানেই শেষ করা যাক। তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলার ছিল। তো আপনাদের যদি এরকম ধরনের বাইসাইকেল রিলেটেড কোনো ভিডিও দেখতে বা জানতে ইচ্ছে করে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি নতুন ভিডিও বানিয়ে আপনাদের জন্য আপলোড করে দেবো আমার ইউটিউব চ্যানেলে, আপনারা গিয়ে দেখে নেবেন। তো টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।